এক নাম্বার হলো, বান্দা, তুমি তোমার ঈমানটাকে পরিশুদ্ধ করে নাও। দ্বিতীয় নাম্বার, নেক আমল করো, তাহলেই তো আমি রবের জান্নাত তোমাদের জন্য হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত যদি পেতে চাও, তাহলে বান্দা তুমি তোমার ঈমানটাকে আগে পরিশুদ্ধ করা লাগবে। কাদের মতো ঈমান আনবা? আল্লাহ তাআলা কোরআনের অপর এক আয়াতের মধ্যে তাও আবার বলে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো বান্দা সাহাবায়ে কেরামদের মতো ঈমান। আরে আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামদের ঈমান কেমন? ওই সাহাবায়ে কেরামদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করাইয়া দিছে, গলার মধ্যে রশি লেগে যাবে, ওদেরকে বলছে কালিমা ছেড়ে দাও, না হয় তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ওই সাহাবায়ে কেরামদের জবান থেকে কালিমার আওয়াজটা নিতে পারে নাই। সাহাবায়ে কেরাম ওই নাস্তিকদেরকে বলে দিল, এরে বেঈমানের ঘরে বেঈমান, আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, তারপরও বিদায় করে দাও, আমি আমার জবান থেকে কালিমাটা ছাড়ব না। কি পরিমাণ ইমান সাহাবায়ে কেরামদের! ওই সাহাবায়ে কেরাম আমার মাওলা পাকের এত পরিমাণে আশেক ছিল রে বান্দারা। নবীর এক সাহাবী আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, এত পরিমাণে কালা, ওই বেলাল আমার নবীর এত পরিমাণে পাগল, ওই আফ্রিকার জঙ্গলের বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বেলাল এত পরিমাণে গরিব, বেলাল পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে চাকরি করেন। উমাইয়া একদিন নজর করে তাকাইয়া দেখে বেলাল যেন জিব্বা নাড়ায় নাড়ায় কি পড়ে। উমাইয়া বেলালকে বলে, রে বেলাল, জিব্বা নাড়ায় নাড়ায় তুই কি বলো? বেলাল ডাক দিয়ে বলে, রে উমাইয়া, আমি আমার রবের জিকির করতেছি। উমাইয়া ডাক দিয়ে বলে, রে বেলাল, একবার শুনছি, আর যেন তোর জবানে মাওলার জিকির না শুনি। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, রব আবার কে? উমাইয়া এই কথা বলার পর বেলাল ডাক দিয়ে বলে, রে উমাইয়া, তোরে যিনি বানাইছেন তিনি হলেন আমার রব। أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال النبي عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير. कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्नाए मदीना, मुद्दत से मेरा दिल में तमन्नाए मदीना। আলহামদুলিল্লাহ। বড়ইতলা আবদুল্লাপুর হাফিজিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র কাফেলার উদ্যোগে আয়োজিত এক বিশাল ইসলামী মহাসম্মেলনের আজ 5ই সেপ্টেম্বর 2024। আজকের এই মাহফিলের সভাপতি হজরত মাওলানা নুরুজ্জামান জালালী সাহেব, মুহতামিম অত্র মাদ্রাসা। আজকের এই মাহফিলের প্রধান অতিথি হজরত জনাব কবির হোসেন ভুইয়া, সভাপতি অত্র মাদ্রাসা। আজকের এই মাহফিলের প্রধান বক্তা নরসিংদী জেলার সুনামধন্য শাইখুল হাদিস আল্লামা বশির উদ্দিন সাহেব দামাত বরকাতুহুম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেতনার জামানার মধ্যে সুন্দর একটি বেহেশতের বাগান, জান্নাতের বাগান সাজানোর মতো আমাদেরকে তৌফিক দান করেছেন। এজন্য সকলে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বপ্রথমেই যারা মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, টাকা পয়সা, জ্ঞান বুদ্ধি, পরামর্শ দিয়ে, সময় দিয়ে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই মাহফিলের মধ্যে অনেক অনুদান দিয়েছেন। ওই প্রবাসী ভাইদের জন্য মন থেকে দিল খুলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রবাসী ভাইদেরকে দ্বীনের খেদমত করার জন্য কবুল করেন। সকলে পড়ি আমিন।
কথা বেশি লম্বা করব না। খুতবাতে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াত নিয়ে এবং হাদিস নিয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সলিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা বলেন, সুতরাং যে চায়, আশা করে আমি রবের সাথে সাক্ষাৎ করবে, আমি আল্লাহ তাআলার সাথে মোলাকাত করবে, আমি রবের সাথে দেখা করবে, যে আশা করে চায়, সে যেন দুইটা কর্মসূচি করে। দুই কর্মসূচির মাধ্যমে আমি রবকে, আমি রবের সাথে সাক্ষাৎ করতে পারবো। কোন দুইটা কর্মসূচি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নাম্বার হলো আমালান সলিহা, আমলে সলেহ করতে হবে, নেক আমল করতে হবে, সৎকর্ম করা লাগবে। দ্বিতীয় নাম্বার হলো নেক আমল করতে গিয়ে যেন আমি রবের সাথে কাউকে শরিক না করো। এই দুই গুণে গুণান্বিত বান্দার জন্য আমি রব, এই দুই গুণে গুণান্বিত বান্দার আমি রবের সাথে সাক্ষাৎ করতে পারবে। রহমাতুল্লিল আলামিন বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই আল্লাহ তাআলা নাজাতের দরওয়াজা খুলিয়া দিবেন। আল্লাহ তাআলার সাথে আমরা সাক্ষাৎ করতে চাই, ওই আখেরাতে আল্লাহর সাথে আমরা সাক্ষাৎ করব। সাক্ষাৎ করতে হলে আমাদেরকে দুইটা কর্মসূচি করা লাগবে। এক নাম্বার হলো আমাদেরকে নেক আমল করা লাগবে। দ্বিতীয় নাম্বার হলো এই নেক আমল করতে যে আল্লাহর সাথে কাউকে শরিক করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। হ্যাঁ আমার বান্দাবান্দি, তোমরা যদি আমি রবের জান্নাত পেতে চাও তাহলে দুইটা কর্মসূচি করা লাগবে। দুই কর্মসূচি করার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করব।
একটা কর্মসূচির নাম হলো নিশ্চয় যারা ঈমান এনেছে ঈমানওয়ালা, দ্বিতীয় নাম্বার হলো নেক আমল করনেওয়ালা। এই দুই গুণে গুণান্বিত বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই দুই গুণে গুণান্বিত বান্দা আমি রবের জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করব। সুবহানাল্লাহ। এখানে যারা আছে সবাই তো জান্নাত চাই, চাই কি চাই না? তবে জান্নাতে যাওয়ার জন্য যে কাজ তা তো আমাদের মধ্যে নাই। রহমাতুল্লিল আলামিন বলেন, মিফতাহুল জান্নাতি সলাহ। এই ছোট্ট একটি হাদিসের অর্থ ছোট থেকে বড় সব মানুষ জানে, নামাজ বেহেশতের চাবি। আমরা যখন বেহেশতের দরওয়াজার সামনে যাব, ওই গেটের মধ্যে গিয়ে দেখব একটা তালা লাগানো আছে। তো ওই তালার চাবিটার নাম হলো নামাজ। যারা আমরা নামাজ পড়ব তারা সুন্দরভাবে ওই চাবি দিয়ে তালা খুলতে পারবে, জান্নাতে প্রবেশ করবে। আর যারা নামাজ পড়ে নাই, তালা লেগে থাকবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না, জাহান্নামে যাইতে হবে। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিবেন দুই কর্মসূচি করার মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রবের বানানো জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করতে চাও, দুই গুণে গুণান্বিত হওয়া লাগবে। এক নাম্বার গুণের নাম হলো বান্দা তোমার ঈমানটাকে পরিশুদ্ধ করা লাগবে। দ্বিতীয় নাম্বার, বান্দা তুই নেক আমল করো। এই দুই গুণে গুণান্বিত বান্দার জন্য আমি রবের জান্নাতুল ফিরদাউস হয়ে যাবে। এক নাম্বার হলো বান্দা তুমি তোমার ঈমানটাকে পরিশুদ্ধ করে নাও। দ্বিতীয় নাম্বার নেক আমল করো, তাহলেই তো আমি রবের জান্নাত তোমাদের জন্য হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাত যদি পেতে চাও, তাহলে বান্দা তুমি তোমার ঈমানটাকে আগে পরিশুদ্ধ করা লাগবে। কাদের মতো ঈমান আনবা? আল্লাহ তাআলা কোরআনের অপর এক আয়াতের মধ্যে তাও আবার বলে দিয়েছেন, আমিনু কামা আমানান ইমান আনো বান্দা, সাহাবাই কেরামদের মতো ইমান। আরে আল্লাহর বান্দারা, সাহাবাই কেরামদের ইমান কেমন? ওই সাহাবাই কেরামদেরকে ফাঁসির মঞ্চে দাঁড় করাইয়া দিছে, গলার মধ্যে রশি লেগে যাবে, ওদেরকে বলছে কালিমা ছেড়ে দাও, না হয় তোমাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। ওই সাহাবাই কেরামদের জবান থেকে কালিমার আওয়াজটা নিতে পারে নাই। সাহাবাই কেরাম ওই নাস্তিকদেরকে বলে দিল, এরে বেঈমানের ঘরে বেঈমান, আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও, তারপরও বিদায় করে দাও, আমি আমার জবান থেকে কালিমাটা ছাড়ব না। কি পরিমাণ ইমান সাহাবাই কেরামদের! ওই সাহাবাই কেরাম আমার মাওলা পাকের এত পরিমাণে আশেক ছিল রে বান্দারা। নবীর এক সাহাবী আফ্রিকার জঙ্গলের কালো বেলাল, এত পরিমাণে কালা, ওই বেলাল আমার নবীর এত পরিমাণে পাগল, ওই আফ্রিকার জঙ্গলের বেলাল কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। বেলাল এত পরিমাণে গরিব, বেলাল পাপিষ্ঠ উমাইয়ার বাড়িতে চাকরি করেন। উমাইয়া একদিন নজর করে তাকাইয়া দেখে বেলাল যেন জিব্বা নাড়ায় নাড়ায় কি পড়ে। উমাইয়া বেলালকে বলে, রে বেলাল, জিব্বা নাড়ায় নাড়ায় তুই কি বলো? বেলাল ডাক দিয়ে বলে, রে উমাইয়া, আমি আমার রবের জিকির করতেছি। উমাইয়া ডাক দিয়ে বলে, রে বেলাল, একবার শুনছি, আর যেন তোর জবানে মাওলার জিকির না শুনি। উমাইয়া ডাক দিয়ে বলে, বেলাল, রব আবার কে? উমাইয়া এই কথা বলার পর বেলাল ডাক দিয়ে বলে, রে উমাইয়া, তোরে যিনি বানাইছেন তিনি হলেন আমার রব। সুতরাং আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরে আল্লাহর গোলাম, ওই সাহাবায়ে কেরামদের ঈমান কি পরিমাণ পরিশুদ্ধ ছিল। আজকে তোমার আমার ঈমান কই? ফজরের বেলা মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম। মুয়াজ্জিন বলে ঘুম থেকে বান্দা নামাজ বড় ভালো। কিন্তু আমরা ওই মুয়াজ্জিনের কথাই কোনো শব্দের অর্থ আমরা বুঝি, তারপরও মসজিদের মধ্যে যাই না। আমরা মনে মনে ভাবি আমাদের নামাজ থেকে আমাদের ঘুম বড় ভালো।
আরে আল্লাহর গোলাম, এই দুনিয়াটা বান্দা কিছুই না। এখন আসো, হঠাৎ করে বান্দা কোন সময় আজরাইল আইসা তোমার নিয়া যাইবে। এই দেখ, কিছুদিন আগে আমাদের নরসিংদীর কি বড় একটা ঘটনা ঘটে গেল রে বাবা। এক ফ্যামিলির তিন চারজন মানুষ একদিন এই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই বান্দারা তো জানতো না আমরা এই গাড়ি নিয়ে আমরা সারা দেশ আমরা ঘুরতে পারবো, গাড়ি নিয়ে আমরা দৌড়াই। এই বান্দারা জানতো না, এই নরসিংদীর মানুষ, ওরা মনে মনে কশিনকালে ওরা ভাবছে না যে আমাদেরকে দুনিয়া থেকে চলে যাওয়া লাগবে। গাড়ির ড্রাইভার এবং তার স্ত্রী, ছেলে মেয়ে সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওরা যদি জানতো আমরা গাড়ি দিয়ে যাইলে অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, তাহলে তারা কশিনকালেও বাড়ি থেকে বের হতো না। কিন্তু বান্দা না না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর সকল মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই ছোট্ট একটা আয়াতের ব্যাখ্যা ছোট থেকে ছোট, বড় থেকে বড়, বৃদ্ধ মানুষ পর্যন্ত আয়াতের ব্যাখ্যা জানে। কিন্তু জানার পরেও এই মানুষগুলো আমার মাওলা পাকের অন্তরের মধ্যে, আমার আল্লাহ তাআলার একটু ভয় ওরা অন্তরের মধ্যে ঢুকাইতে পারে না। আরে আল্লাহর বান্দারা, আমার মাওলার ভয় অন্তরের মধ্যে নিয়া নিয়া বান্দা চলো। কারণ হলো বান্দা, এই দুনিয়াতে এখন আসো, কোন সময় দুনিয়া থেকে বিদায় হয়ে যাও বান্দা কেউ জানতেও পারবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন সময় তোমার বাড়ির দরওয়াজায় হাজির হয়ে যায় বান্দা তুমি জানা নাই। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন রে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানওয়ালারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন। বান্দা, তোমরা যখন দুনিয়াতে চলাফেরা করবা তাহলে তোমাদের বন্ধুর প্রয়োজন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানে কি জানে না? কারণ দুনিয়ার মানুষ এতটাই যে দুর্বল, ওই মানুষটা চলতে গেলে আরেকজন মানুষের সাহায্য নেওয়া লাগবে। কারণ হলো বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া খুলিকাল ইনসানু যঈফা, আমি আল্লাহ তাআলা মানুষ বানাইছি বড় দুর্বল কইরা। ওই মানুষগুলো যখন এত দুর্বল করে বানানোর পরেও ওই মানুষগুলো দুনিয়ার মধ্যে কেমন ভাবে এত অহংকার নিয়ে চলে। এরে নবীর উম্মতের দল, এজন্যই তো বলি, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও, দুনিয়ার মোহাব্বত অন্তর থেকে বিদায় করে দাও। আরে আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে তাওবা করো। আয় আল্লাহর জীবনে নামাজ ছাড়বো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক লাগাইবো, মা বাবার সাথে খেদমত করব। আরে নবীর উম্মতের দল, জীবনে কখনো মা বাবার মনের মধ্যে কষ্ট দিবা না রে বান্দা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, গোলাম, আমি রবের ইবাদতের পরে বান্দা তুই তোর মা বাবার খেদমত করবা। ওই মা বাবা তোমার আমার জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। আরে আল্লাহর বান্দারা, ওই মা বাবার অন্তরের মধ্যে কশিন কালো বান্দা কষ্ট দিবা না। কারণ হলো মা তোমাকে আমাকে গর্ভে নিয়ে কি পরিমাণ কষ্ট করেছে রে বান্দা। ওই মায়ের মতো কষ্ট পৃথিবীর কোনো মানুষ তার সন্তানের জন্য করে নাই। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। সময় খুব সংক্ষিপ্ত, বয়ান শেষ করে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে মাওলানা হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করতেছিলেন।